দুঃখজনকভাবে আপনারা লক্ষ্য করেছেন, অনেকেই ইনিয়ে বিনিয়ে নানা ফরম্যাটে আওয়ামী লীগকে তাদের রাজনীতির সুবিধার জন্য টিকিয়ে রাখার চেষ্টা করছেন। খুবই একটা জটিল পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। আজকে জনগণকে সামরিক বাহিনীর মুখোমুখি করা হচ্ছে। সামরিক বাহিনী, এদিকে সরকার, রাজনৈতিক দল সব মিলিয়ে একটা চরম নৈরাজ্য সৃষ্টি করার পায়তারা চলছে। দেশি বিদেশি ষড়যন্ত্র তৎপর এবং সক্রিয় রয়েছে। পৃথিবীর প্রত্যেকটি দেশেই এই ধরনের একটা বৃহৎ পরিবর্তনের পরে, বিপ্লব এবং গণ অভ্যুত্থানের পরে একটা সুবিধাবাদী গোষ্ঠী তৈরি হয়। তারা বিপ্লব এবং এই গণ অভ্যুত্থানের চেতনার কথা বলে, নিজেরা আর একটা ফ্যাসিস্ট এবং একটা পরাক্রমশালী শক্তি হয়ে উঠতে চায়। আওয়ামী লীগ যেমনিভাবে একাত্তরের মুক্তিযুদ্ধের পরে মুক্তিযুদ্ধের ঠিকাদার হিসেবে নিজেদেরকে দাবি করে অন্যান্য সমস্ত শক্তিকে দমন পীড়ন করে বাংলাদেশে একটা একদলীয় শাসন কায়েম করেছিল, আজকেও আমরা সেরকম কোনো গোষ্ঠীর উত্থান কিংবা কার্যক্রম আমরা লক্ষ্য করছি। এই রোজার সময়ও সকলে সারাদিনের রোজার শেষে বিকেলে যখন ক্লান্ত, সেই সময় আমরা আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজপথে মিছিল করি, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আমরা রাজপথে নামি। জুলাই গণ অভ্যুত্থানের পূর্বে শেখ হাসিনার আমলেও সকাল বিকাল কোনো নির্ধারিত সময় ছিল না। যখনই কোনো জনসম্পৃক্ত বিষয় এসেছে, জাতীয় স্বার্থ সংশ্লিষ্ট বিষয় এসেছে, আমরা ঝাঁপিয়ে পড়েছি। এই আন্দোলন করতে গিয়ে আমাদের কত নেতাকর্মী আহত হয়েছে, জীবন দিয়েছে, এখনও বিছানায় কাতরাচ্ছে, সেটি আপনারা জানেন। তারপরেও আমরা কিন্তু পরিষ্কারভাবেই বলেছি, আওয়ামী ফ্যাসিবাদের প্রশ্নে আমরা কোনো আপোষ করব না। আমাদের অনন্য বন্ধু প্রতিম গণ অভ্যুত্থানের শরিক রাজনৈতিক দল, সামাজিক সংগঠন, নাগরিক সংগঠন সকলকে আমরা এই একই আহ্বান জানিয়ে আসছি যে যেই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে এদেশের মানুষ নতুন বাংলাদেশ আজকে জাতিকে উপহার দিয়েছে, সেই বাংলাদেশে ভবিষ্যতে যেন ফ্যাসিবাদ তৈরি না হয়, সেই বাংলাদেশে যেন স্বৈরাচার তৈরি না হয়, শেখ হাসিনার মতো কোনো অত্যাচারী ভিনদেশি মদতপুষ্ট শাসক যেন এদেশের গদিতে না বসতে পারে, তার জন্য ইতিহাসে একটি দৃষ্টান্ত রাখার জন্য এই গণহত্যাকারী রাজনৈতিক দল, গণবিরোধী রাজনৈতিক দল, বিদেশি এজেন্ডা বাস্তবায়নকারী রাজনৈতিক দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে। কিন্তু দুঃখজনকভাবে আপনারা লক্ষ্য করেছেন, অনেকেই ইনিয়ে বিনিয়ে নানা ফরম্যাটে আওয়ামী লীগকে তাদের রাজনীতির সুবিধার জন্য টিকিয়ে রাখার চেষ্টা করছেন। হঠকারিতা কিংবা হুজুগে এক জায়গায় ভূমিকা নেওয়া কোনো রাজনৈতিক দল, কোনো সংগঠনের নেতাকর্মীদের কাজ নয়। খুবই একটা জটিল পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। আজকে জনগণকে সামরিক বাহিনীর মুখোমুখি করা হচ্ছে। সামরিক বাহিনী, এদিকে সরকার, রাজনৈতিক দল সব মিলিয়ে একটা চরম নৈরাজ্য সৃষ্টি করার পায়তারা চলছে। দেশি বিদেশি ষড়যন্ত্র তৎপর এবং সক্রিয় রয়েছে। কিন্তু আপনারা মানুষের সামনে মাথা উঁচু করে বলতে হবে, শত সংকট মোকাবিলায় গণ অধিকার পরিষদ সরব এবং সক্রিয় ছিল। কোনো অপশক্তির সাথে আপোষ করে নাই, কোনো সুবিধার সাথে আপোষ করে নাই, আপোষ করে নাই বিধায়ী আজকের এই গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট রচনা করতে গণ অধিকার পরিষদ ভূমিকা রাখতে পেরেছে। অবশ্যই আমাদের চেয়ে বড় বড় রাজনৈতিক দল তাদের অনেক নেতা কর্মী নিয়ে রাজপথে ছিল, কিন্তু আপনাদের ভুলে গেলে চলবে না, এই প্রেক্ষাপটটা তৈরি করেছেন আপনারা। আজকে যদি ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদ এই দু হাজার আঠারো সালের পরে জন্ম না হতো, এই বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আওয়াজ না তুলতো, ফাঁসিবাদের বিরুদ্ধে জোরালো প্রতিবাদ না অব্যাহত রাখত, আজকের এই যে জেনজি জেনারেশন জি কিংবা যেই প্রতিবাদী তরুণ প্রজন্ম, এটা তৈরি হতো, কিন্তু অনেক সময় লাগতো হয়তো। আজকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজে, জেলা লেভেলে যারা এই ছাত্র আন্দোলনের নেতৃত্বের অগ্রভাগে ছিল, তাদের অধিকাংশই আপনাদের ভাই বন্ধু, সহকর্মী, ছাত্র, যুব শ্রমিক গণ অধিকার পরিষদের রাজনীতির সাথে সংশ্লিষ্ট ছিল। এটা আমাদের একটা বড় পাওয়া। কিন্তু এটাও ঠিক, পৃথিবীর প্রত্যেকটি দেশেই এই ধরনের একটা বৃহৎ পরিবর্তনের পরে, বিপ্লব এবং গণ অভ্যুত্থানের পরে একটা সুবিধাবাদী গোষ্ঠী তৈরি হয়। তারা বিপ্লব এবং এই গণ অভ্যুত্থানের চেতনার কথা বলে, নিজেরা আর একটা ফাসিস্ট এবং একটা পরাক্রমশালী শক্তি হয়ে উঠতে চায়। আওয়ামী লীগ যেমনিভাবে একাত্তরের মুক্তিযুদ্ধের পরে মুক্তিযুদ্ধের ঠিকাদার হিসেবে নিজেদেরকে দাবি করে অন্যান্য সমস্ত শক্তিকে দমন পীড়ন করে বাংলাদেশে একটা একদলীয় শাসন কায়েম করেছিল, আজকেও আমরা সেরকম কোনো গোষ্ঠীর উত্থান কিংবা কার্যক্রম আমরা লক্ষ্য করছি। আমরা পরিষ্কারভাবেই বলতে চাই, গণ অধিকার পরিষদ শুরু থেকেই জাতীয় ঐক্যের সরকার, জাতীয় সরকার আহ্বান জানিয়েছিল। আমরা যেই কথা বলি দুই দিন পরে হলেও সেটা ফলে। আমরা বলেছিলাম এই সংকট, এই অরাজনৈতিক শুধুমাত্র এনজিও ক্যারেক্টারের লোক দিয়ে মোকাবিলা করা সম্ভব না, তারা পারবে না, তারা দেশকে একটা ব্যর্থতার দিকে নিয়ে যাবে। বারবার বলছিলাম উপদেষ্টা পরিষদের পুনর্গঠন প্রয়োজন, মাঝে মাঝে করেছে। এখন একটা নতুন সংকট, এটা অত্যন্ত আপত্তিকর। প্রধান উপদেষ্টার প্রতি আমাদের যে অগাধ ভালোবাসা, শ্রদ্ধা, ভক্তি, সমর্থন ছিল সেই প্রধান উপদেষ্টার কাছ থেকে আর একটা পরিষ্কার বয়ান যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার কথা তারা ভাবছে না। আমরা প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আপনি এটা জনগণের বিরুদ্ধে গিয়ে কথা বলেছেন, এই জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিটের বিপরীতে কথা বলেছেন, আপনাকে এই কথা প্রত্যাহার করতে হবে। আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে। এবং তার জন্য গণ অধিকার পরিষদ সংগ্রাম শুরু করেছে এবং আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত এই সংগ্রাম আমাদের অব্যাহত থাকবে। আজকের এই ইফতার মাহফিলে গণ অধিকার পরিষদের পাশাপাশি অন্যান্য রাজনৈতিক দলের যারা উপস্থিত হয়েছেন তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। গণ অধিকার পরিষদের ঢাকা মহানগর দক্ষিণের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই যে একটি সুন্দর সুশৃঙ্খল প্রোগ্রাম আয়োজন করেছে। আশা করি মহানগরের এই সুশৃঙ্খল কর্মকাণ্ডের মধ্যে দিয়ে পুরো ঢাকায় গণ অধিকার পরিষদের কার্যক্রম নতুন করে বেগবান হবে। আমাদের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা আমরা ঢাকা মহানগর দক্ষিণ সহ ঢাকা মহানগরের নেতৃবৃন্দকে করার জন্য প্রস্তুত আছি। এবং